Hi everyone, welcome back to English Club YouTube channel, where we make English easy and fun today. Today we will discuss and we will learn some powerful words that makes or help you sound and professional in English to you. So now learners, today's our topic is conjunction, that is the subordinating conjunction. Already you have discussed some conjunctions, that is number one, that is and, as well as, and no less than. And now today we will discuss that is however, but, while and whereas. Now learners, তাহলে আজকের বিষয় হচ্ছে আমাদের that is coordinating conjunction number 2। সেখানে কি আছে না সেখানে however। However মানে কি? However মানে হচ্ছে যাই হোক না কেন বা তবুও। But মানে কিন্তু, ব্যতীত, ছাড়া। While মানে হচ্ছে যখন বা যেথায়। Whereas মানে হচ্ছে যেথায় বা যখন। While এর পরিবর্তে আমরা whereas আর whereas এর পরিবর্তে আমরা while ব্যবহার করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে the question is, এই কনজাংশন আমাদের কি কি কাজে লাগে? কনজাংশন দুটো সেন্টেন্সকে কি করবে না অ্যাডজাঙ্ক্ট করবে, জুড়ে দেবে, দিয়ে কি করবে একটা সম্পূর্ণ মিনিং তৈরি করবে। কনজাংশনের কাজই হচ্ছে এইটা। সেই জন্য তুমি যখন এসে লিখবে, তুমি যখন প্যারাগ্রাফ লিখবে, তুমি যখন রাইটিং করবে, তখন কিন্তু কনজাংশন কিন্তু মাস্ট আছে, কনজাংশন মাস্ট আছে। সো লার্নার্স, আজকে আমরা যেটা আলোচনা করছি that is however. However যখনই লিখবে তুমি, হাউএভার মানে হচ্ছে যাই হোক না কেন বা তবুও। হাউএভার লেখার সময় প্রথমে লিখলে এরপরেই তুমি কমা দেবে, আর যদি হাউএভার তুমি সেন্টেন্সে মিডিলে লেখো আগে কমা দেবে পরে কমা দেবে। বাট মানে কিন্তু, ব্যতীত, ছাড়া। Here but is a conjunction but also preposition. এখানে বাট মানে কিন্তু, ব্যতীত, ছাড়া। হোয়াইল মানে হচ্ছে যখন, হোয়ারাজ মানে যেথায়। এসো আমরা কতগুলো ট্রান্সলেশন দিয়েছি, এই ট্রান্সলেশনের মধ্য দিয়ে আমরা সেন্টেন্স করা কমপ্লিট করি। তুমি বিনা অনুমতিতে ক্লাস হইতে চলিয়া গিয়াছিলে, যাই হোক এবার তোমাকে ক্ষমা করিলাম। তাহলে তুমি বিনা অনুমতিতে চলে গিয়ে, চলে যায় ইংলিশ কি? Go away. তা পাস্ট কি? Went away. কি লিখবো তাহলে? You went away from my class without, বিনা অনুমতিতে, without my permission, However যাই হোক না কেন, হাউএভার যাই হোক না কেন, এবার তোমাকে ক্ষমা করিলাম। তাহলে এবার তোমাকে ক্ষমা করিলাম, তাহলে কি লিখবো? I forgive you this time. I forgive you this time. ব্যাপারটা ক্লিয়ার হয়েছে? তাহলে তুমি বিনা অনুমতিতে আমার ক্লাস হইতে চলে গিয়েছিলে, এই একটা হচ্ছে ক্লজ। যাই হোক না কেন এবার তোমাকে আমি ক্ষমা করিলাম, যাই হোক না কেন হচ্ছে হাউএভার, আর এখানে কি আছে? এবার তোমাকে ক্ষমা করিলাম, এটা একটা ক্লজ। তাহলে you went away from my class without my permission, however I forgive you this time. Next, সে দরিদ্র কিন্তু সৎ, সে দরিদ্র কিন্তু সৎ, কি হবে? He is poor, he is poor but honest, but honest. সে দরিদ্র কিন্তু সৎ, সে দরিদ্র কিন্তু সৎ, এটা তোমাকে মনে রাখতে হবে। He is poor but honest. ধনীরা আনন্দ উপভোগ করিতেছে আর দরিদ্ররা অনাহারে প্রাণ ত্যাগ করিতেছে। এখানে যে রিচ যারা আছে একটা ক্লাস, আর দরিদ্র এটা একটা ক্লাস। তাহলে আমরা কি করব? The rich are making merry while, মানে যখন, দুটো একসাথে করছি, ওয়াইল হোয়ারাজ মানে যেথায়, the poor are dying of starvation, dying of starvation, অনাহারে প্রাণত্যাগ করছে। তাহলে এবারে দেখো সেন্টেন্সটা কিভাবে করতে হবে তোমাকে আমরা বলে দিলাম। এবার তোমাকে যেটা করতে হবে সেটা কি না, the rich, rich কি অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের আগে যদি আর্টিকেল বসে, আর্টিকেল, তাহলে কি হয় না ভার্ব প্লুরাল হয়ে যায়, এটা মনে রাখবে। অ্যাডজেক্টিভের আগে যখন আর্টিকেল বসে তখন ভার্ব প্লুরাল হয়ে যায়। The same case, the same case. The rich are making merry, M E R R Y, merry মানে আনন্দ, হোয়ারাজ যেথায় বা হোয়াইল যখন, the poor are dying of starvation. তাহলে এখানে তুমি আজকে তিনটে কনজাংশন আজকে এখানে শিখলে এবং তুমি এগুলি তুমি ভালো করে ইউজ করবে, ব্যবহার করবে। So if you like this video, if you like this video, please like, share and subscribe to English Club by Haldar sir for your English and Bengali grammar lesson. Don't forget to press bell icon.